এই জন্য এই তিন জিনিস শিখা দরকার কলিজার মধ্যে আনা দরকার তাও বলেন মানে বলেন রিসালাত মানে মোহাম্মদুর রসুল্লাহ আর আখেরাত মানে পরকা এখন আসেন শেষ অংশে আখেরাতের এ পুরা আখেরাতের পরকালের জিন্দিগিটার উদ্বোধন শুরু মৃত্যু মৃত্যুর মাধ্যমেই শুরু হয় এই আমি শুধু যে আয়াতটুকু পড়ছি করছি আপনাদেরকে শুধু তর্জমা শুনাই আল্লাহ বলেন দুনিয়ার জীবনে এ অল্প একটু আর দুনিয়ার জীবনে যেই মানুষটা আল্লাহর নাফরমানি অবাধ্যতা রসুলের বিরোধিতা কোরআন সুন্নার বিরোধিতা আল্লাহর হুকুমের বিরোধিতা করে কাফের মুশরিক বেইমান নাফরমান পাপি হয়ে জিন্দিগিটা কাটাইছে আল্লাহ তালা বলেন তার আখেরাত যে কঠিন হবে এটার প্রথম প্রমাণ হল তার মৃত্যুর মুখে গিয়া আজরাইল মালাকুল মৌদ যখন আসবে আল্লাহর অসম আল্লাহ বলেন তার মৃত্যুর যন্ত্রণাটা হবে অত্যন্ত ভয়ানক এটা দিয়েই শুরু হবে সে মালাকুল মৌদ আজরাইলকে দেখেই আর তার রুহু কবচ দেখেই সে বুঝে ফেলবে তার পরবর্তী স্টেজ বড় বিপজ্জন তার সামনের জিন্দিগি বড় বিপজ্জন আল্লাহ তালা বলেন সমস্ত নাফরমান ব্যক্তির যান কবজের মুহূর্তটা খুব বেশি যন্ত্রণাদায়ক খুব বেশি যন্ত্রণাদায়ক খুব বেশি এই যন্ত্রণার সিস্টেম হইল নবীজি বলছেন প্রত্যেক নাফরমান পাপি হাদিসের মধ্যে আছে নেককার নেককার ব্যক্তি আজরাইল অত্যন্ত সুন্দর আকৃতিতে ব্যক্তির কাছে আইসা তার রুহু কবজের সময় বলবে হে পবিত্র আত্মা আল্লাহর সন্তুষ্টি নিয়ে তুমি বের হয়ে আসো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন কোন পাত্র থেকে পানি যেভাবে ঢেলে দেয় এইটা যেরকম আরামসে পড়ে যায় বের হয় আল্লাহর কসম নবীজি বলেন ব্যক্তির রুহুটা মালাকুল মত আজরাইলের হাতে এরকম আরামসে চলে আস। আর আল্লাহ নবী নাফরমান পাপি এক নম্বরে তার মৃত্যুর সময় প্রথম হইলো ফেরস্তা মালাকুল মত আজরাইল অত্যন্ত নিকৃষ্ট বিভৎস কুৎসিত চেহারা নিয়ে তার সামনে দাঁড়ান আমার কাছে আরবি কিতাব আছে ইমাম কুরতুবির কিতাব আত্মা এই কিতাবের মধ্যে আছে ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল আজরাইল কোন নাফরমান ব্যক্তির তখন তুমি যে চেহারা নিয়ে তার সামনে দাঁড়াও ওইটা আমার একটু দেখাও কিতাবে আছে আজরাইল বলছে ইব্রাহিম আলাহ সাল্লামকে যে আল্লাহর কসম আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাইসাল্লাম বলেন না তুমি আমারে দেখাও আমি দেখুমুই তো আজরাইল ওই আকৃতিটা ধারণ করছে কোন স্পষ্ট কবজের সময় কুরতুবি বলেন ইব্রাহিম আলাইসাল্লাম চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে হুঁশ আসার পরে উনি চোখের পানি ফেলে আল্লাহকে আল্লাহ তোমার কোন নাফুরমান বান্দা পরবর্তীতে কবরের আজাব হাসরের আজাব জাহান্নামের আজাব আর কিছুই লাগবে না শুধু কেবল আজরাইলের এই বিভৎস চেহারার যদি একবার দেখে তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আল্লাহ নবী সাল্লিয়া বলছেন কোরআনে আল্লাহ বলছেন এই মালাকুল মৌত আজরাইল যখন কোন পাপি নাফরমানের চান কবস করতে আসবে প্রথম এই কলিজাটার ভেতর থেকে যে রুহু আছে এই কলিজার ভিতরে কাল্বের ভিতরে যে রুহ এই রুহুটা ধরে টান মারবে যখন একটা টানে কলিজাটা ছিঁড়া রুহুটা ছিঁড়া এই কণ্ঠনালী পর্যন্ত চলে আসছে কাল্লা ইজা বালাগাতি তারা থিয়া ইজা তারা আর কিছুই না বান্দা শোনো যখন না ফরমান তোমার যান কবজের সময় রুহুটা চলে আসবে কণ্ঠ নালিতে। এবার রুহুটা বের হতে চাইবে না বের হতে চাইবে না নাফরমান ছটফট করবে আর ফেরস্তা আজরাইল, ফেরেস্তা ছিরা বিরা। কোনো জিনিসকে কোন ধারালো লোহা শিখ এটা যদি আগুনের মধ্যে আপনার আগুনে পুরানো জিনিসের মধ্যে টান দেয় তাহলে যেরম বিরা আসে আল্লাহর কসম আল্লাহ রসুল বলছে আজরাইল যখন রুহু ধরে আবার টান মারবে তো সমস্ত দূর শরীর ছিন্ন ভিন্ন করে এই রুহু বের করে আনবে আল্লাহ বলে আশপাশের মানুষগুলো তখন বলবে ওই লোকের ছটফটানি দেখা হায় তাকে বাঁচাবার জন্য কোন উজা ডাকো বৈদ্য ডাকো ডাক্তার ডাকো কবিরাজ ডাকো কে আছো তাকে চিকিৎসা করবে ডাকো না আনো না অত ভীষণ ছটফট করছে আল্লাহ বলেন অজন্না আল্লাহ কিন্তু ওই নাফরমান বুঝে ফেলবে আজ আর তাকে কেউ ফিরাইতে পারবে তাকে তাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতেই হবে তাকে চলে যেতেই হবে বন্ধু আমার বাপ আমার একটা জরুরি কথা আপনারা বয়স্ক লোকেদেরকে বলি রসুরুল্লাসাল্লাল্লাহ বলে সাল্লাম বলেছেন আমার এই কথাটা খেয়াল করেন নবীজি বলছেন ইন্নাল্লাহ হাইয়াক বালু তৌ বা তালা আফ

যে মৃত্যু পর্যন্ত নাফরমানি করে গেছে যখন মৃত্যুর মুখে আজরাইল আসছে এখন বলতেছে আল্লাহ আমি তওবা করলাম আল্লাহ বলেন ওয়লাইসাতি তাওবা এমন তওবা আমি আল্লাহ গ্রহণ করব না আমরা অনেক সময় 90 বছরের বুড়া 70 বছরের বুড়া মিয়া একদম লম্বা হইয়া সোজা হইয়া গেছে এবারে একদম টাইনতে আছে লম্বা কইরা এই সময়ে গিয়া দুইশো টাকা হাদিয়া দিয়া হুজুর আনছে হুজুর তো বাড়া ফরাইয়া দেন আব্বারে ব্যস্তটা বুঝ করে দেন ধরেন কি তো করাবে হুজুর হুজুর এখন ওনার কোন এসাস অনুভূতি আছে কথা বলেন না কেন উনি জানে কিছু কি বলতেছে কি কি তবা করাইলেন কিসের তবা কিসের তবা এটা কিসের তব গুনা করলেন আপনি আপনাদের ফরামু বুঝি আমি হ্যাঁ আপনার গুনা আপনি না জানেন পেছন্য আল্লাহ কোরান এ বলছেন পল্লাদিনা ঈদা ফালু ফা হিসাতান আউদু আল্লাহামু আল্লাহ বলে বান্দা শোনো জীবনভর যদি গুনা করো না ফরমানি করো সুলুম করো না ফরমানি করো কিন্তু আমার যেই বান্দা গুনা করবে অথবা না ফরমানি বেহায়াপনা করে আল্লাহ বলেন যদি সাথে সাথে আমি আল্লাহকে মনে করে অতপর আমি আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য মাফ চাই অমাইয় ফিরুদ্দুনু বা ইল্লাল্লাহ বুঝে শুনে দিল থেকে বলে আল্লাহ আপনি মাফ না করলে মাফ করবে কে

এবার গুনা যদি আসমান পরিমাণ হয় আমি আল্লাহ ওয়াদা করলাম বিনিময়ে পুরা মাক দিয়ে দেবা শর্ত হইল বান্দা আর করবানা ওয়াদা দিতে হবে গুনাগুলো ছেড়ে দিতে হবে আপনার কলজার ভিতরে হইলো আপনি কোনো টিয়া সারতেন না আমি কোনো বিরিগানা গানা না আমনে কোনো সাদওয়ানের টেলিভিশন সাউন্ড বন্ধ করতেন না আমনে হুজুরের লগে যে ডোলেন আপনি কীর্তেন লরেন আমনের ফকেটে দে বিড়ি আমনের লেগে দে সাদওয়ানে টেলিভিশন লইয়া বইয়া রয়েছে দোয়ানদার আমনে লড়েন লরেন কি এর তো অবা করেন কার কাছে আল্লাহ বুঝে না কথা বলে না হ্যাঁ

ওই বাবা বলেন না কখন এখন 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 আজ গুণা করলেন যখন ছাড়বেন দিল দেমাক আকল হুশ আসে এটা মনে রেখে আল্লাহ তালা বলেন অগন্যা আন্না হুল ফেরা আশপাশের লোকজন তো ডাক্তার কবিরাজ লইয়া ডাকাডাকি করছে কিন্তু সে বুঝে ফেলছে তাকে দুনিয়া থেকে আলাদা হবে আর থাকতে পারবে না আল্লাহ তালা বলেন ভয়ে আর আতঙ্কে নাফরমান পাপি জাম কবজের সময় তার দুইটা পাও মিলাইবার মতো দুইটা গোসা গোড়ালি এইটা পর্যন্ত কুদুর লাগানো অথবা সরানো এই ক্ষমতাওটা থাকবে না এতটা ভয়ে আতঙ্কে পাও নিয়া পড়ে থাকবে যে পায়ের গোসা গোড়ালিটা পর্যন্ত নাড়াইতে পারবে ইলা রব্বিকাই আর এই অবস্থাতেই তাকে আল্লাহ তার কাছে পোস্ত হয় কার কাছে বলেন না এবার দেখেন এই কথাটা ছেলেরা তোমরা শোনো শুন চাচারাও শোনেন নজয় তোমরাও শোনো চারটা আয়াতে কোরআনুল করিমে আল্লাহ বলছেন মোট চার জায়গায় যে আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা নাফরমানের অত্যন্ত কঠিন এ জান কবজের সময় একেবারে সব সিরেলা হবে তো এইটা আল্লাহ বলছেন মৃত্যুর যন্ত্রণা সবচেয়ে বেশি কঠিন যে মৃত্যুর রুহু কবজে এটা কার হবে কার যান কবজের সময় যন্ত্রণা হবে কঠিন আল্লাহ বলছেন ফালা সদদা কাওয়ালা রব রব দিকাইয়াও মা ইদিনমাসা ফালা সাল্লা কেন মৃত্যু যন্ত্রণা হচ্ছে কেন তার রুহুটা ছিড়া বিরা নিতেছে আল্লাহ বলেন কারণ হলো আমার এই নাফরমান বান্দা এক আমি আল্লাহর বিশ্বাস করে নাই নামাজ আদায় জন্য আমি আল্লাহর কসম দিয়ে হাত জোর করে বলি ভাইয়া আমার বন্ধু আমার ছেলেরা আমার তোমরা যারা নামাজ পড়ো না আল্লাহর কসম কবর হাসর আখেরাত মিজান্ত কষ্ট হবেই মৃত্যুর মুখে তোমাদের রুহু কবজের সময় ভীষণ কষ্ট কষ্ট পাইবা খুব বেশি দিন না সাল্লা আল্লাহ বলেন বরং সে আমার কথা মিথ্যা মনে করেছে আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরে আনিস আমি ডাকি এদিকে সে যায় ওইদিকে আজান হয় মসজিদে নাফর মান যায় বাজারে মসজিদে জামাত চলে না ফরমান চা দোকানে বসে বসে গপ মানে আল্লাহ বলেন আমার তো বিশ্বাস করে নাই নামাজ পড়ে নাই আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাই নিছে অত বউ বাচ্চা সংসারের মধ্যে গর্ব আর অহংকারের মধ্যে চলাফেরা করছে। অর্থাৎ এই যে নামাজ পড়ে নাই হালাল খায় নাই এইটা নিয়া একটু লজ্জিত বিব্রত অনুভূতি টুকও নাই বরং বহু বছর মাঝে ফূর্তি করছে বাবা বাবা বুঝেন না টাকা আনছে সুদের কিন্তু কথাবার্তার স্টাইলে বোঝা যায় এটা যে गुना পাপ ওনার বিবেকের মধ্যে এটা রোজগট্টা যে হারাম টাকা ঘাটে ওজনে কম দেওয়া টাকা টাকাটা যে কিস্তির টাকা টাকাটা যে সুদের টাকা টাকাটা যে অবৈধ রোজগার এটা যে অন্যায় এইটাও তার বিবেকে নাই বউ বাচ্চা নিয়ে এভাবে ফুর্তি আনন্দে আসে মনে হয় যেন পাপগুলোকে তার আর পাপই মনে হয় না অপরাধগুলোকে আর অপরাধী মনে হয় না এইবার আল্লাহ শেষ বললাম আল্লা বলে এমন নাফরমান বন্দার জন্য আউলা আলাকা আউলা হে বান্দা তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ সুম্মা আউলা আলাকা আবারও বলছি আল্লাহ বলে তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার বলছেন চারবার তোমার জন্য লাঞ্ছনা তোমার জন্য লাঞ্ছনা তোমার জন্য লাঞ্ছনা তোমার জন্য কয়বার তোমার তোমার জন্য কষ্ট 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 জন্য দুর্ভোগ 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 এই চারবার বললেন কেন তাফসিরের মধ্যে লিখছে একবার যান কবজের সময় দুর্ভোগ দুই নম্বরে কবরে দুর্ভোগ তিন নাম্বারে হাসরের ময়টানে দুর্ব চার নাম্বারে জাহান নামে যান কবদের সময় কষ্ট পাইবা কবরে কষ্ট পাইবা হাসরের ময়দানে কষ্ট পাইবা জাহান নামে সুদান। আল্লাহ বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমারে এমনি এমনি ছেড়ে দেব হ্যাঁ কি ভাবছো বান্দা কবরের প্রথম মিনিট প্রথম সেকেন্ডে যখন প্রশ্নের জবাব দিতে পারবা না আল্লাহ তখনই বলে ফেলবে বান্দা ফেরেস্তারা আমার নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আফরিসু হুমিনান্নার বলবা সু হুমিনান্নার বপ্তাহু লাহু বাবান কিলান্না জাহান্নাম বরাবর দরজা খুলে দাও আল্লাহ রবি বলেন ফেরেস্তারা যখন নাফরমানকে জাহান নামের মধ্যে রেখে চলে যাবে আরে কবরের মধ্যে রেখে চলে যাবে কবরের ডান পাশের মাটি একটা চাপ দিবে বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহর রবি বলেন ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা চুরচুর হয়ে বাম দিকে চলে যাবে বাম পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বন্ধু ডান দিকে চলে আসবে প্রথম মিনিটেই হাডির শরীর চুরচুর হয়ে যাবে আল্লাহ ছাড়বে না বিশ্বাস দুনিয়া আল্লাহ তো শাস্তির জায়গা না আল্লাহটা বলছে পা আমি এটা শাস্তির জায়গা না এটা পরীক্ষার জায়গা কথা বোঝেন নেই দুনিয়া কিসের জায়গা এই জন্য ছাড় দেই না আমি যদি ডেলির ফিডা ফিটতাম তো তুমি তো মাথা তিকতাম আজকে যারা নামাজ পড়ে নাই এখন যারা এশান নামাজ পড়ে নাই মনে করেন এখন গিয়ে ঘুমাবে তো ফেরেস্তা যদি একটা লাথি মারে একটা কিচ্চা লাথি মারে গাদ্দার একটা লাতির লগে তো সাতটা মহাদেশ পার হয়ে যাবে যদি একটা টানা সটকোনা দেয় ঘাটটা বাড়াইয়া কি হবে তখন এই জন্য কোরআনে বলছি আমি যদি বান্দা নগদ শাস্তি দেই তাহলে তো ঘাঁড় সোজা কইরা একজনও চলতে পারবে আমি তো জমিনটাকে পৃথিবীতে আমি আল্লাহ শাস্তির জন্য না এটা বিচারের জায়গা না এটা আমলের জায়গা বিচারের জায়গা আলাদা মালিকি অবুদ্ধি চলেন রাত গভীরে অনেক রাত হয়েছে আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করলাম নিজেরা ধাক্কাধাক্কি না করেন বুঝতে শিখেন এ হুজুররা কয় তো ভালোই আসলে কথাটি ভালো বলছে আমরা কইছে কিন্তু পারি না হ্যাঁ আহ পারি তো না বাবারা চাচারা এই সমস্ত ফাজিলি কথা বলি এই সমস্ত কথা বললেন না যে পারি না পারবেন না কেন আপনি পারবেন না কেন পারবেন না আপনি এই ষাট বছরে কি কম কিছু পারছেন আপনি ষাট বছরে হুদা চিরা খাইছেন পারবেন না কেন অবশ্যই পারবেন আপনি নিয়ত করেন আমার ছেলেকে নামাজ পড়াবো মেয়েকে নামাজ পড়াবো নাতি নাতনিকে নামাজ পড়াবো আল্লাহর কোরআন শিখাবো স্ত্রী সন্তানকে পর্দা কুশিদা করাবো আপনি ফায়সালা নিয়ে ফিকির করেন না বুঝলে ওলামায় ক্যারাম থেকে জিজ্ঞেস করেন যে হুজুর আমি কেমনে কি বলতাম কেমনে কি করতাম আপনি শিখেন আপনি বুঝেন মৃত্যু পর্যন্ত বলা চালু রাখেন তাইলে হবে কি যদি আপনার কথায় তারা ফিরেও না আসে আপনার লাগাতার বলা চোখের পানি ফেলা আপনার অব্যাহত চেষ্টার কারণে হতে পারে আল্লাহ আপনারে মাফ খান বইয়ে আফেল লগে মালটা খান গপ মারেন খুশি অথচ তারা নামাজ পড়ে না এইটা কি ধরনের জিন্দি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন যেই ছেলেরা আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিরের ইন্তজাম করেছ ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া নামাজ পড়ো যুবক আমার অনুরোধে নামাজ না পড়লে কোনো লাভ হবে না যারা মাহফিল সাজিয়েছ এবার জিন্দিক সাজাও নিজেকেও সাজাও এত সুন্দর মাহফিল যাদের হাতে হয়েছে তুমি কেন নষ্ট হইবা তুমি বরবাদ হইবা কেন তুমি মানুষকে ডাকলা আল্লাহর দিকে নিজে দিলা না সেজদা তো কি লাভ হলো ভাইয়া কি লাভ হলো এটা কেমন ইনসাফ হলো ভাই জন্য দয়া করে বাফ প্রত্যেকটা যুবক ইনশাল আল্লাহর জন্য দিনের জন্য নিজেকে সুন্দর করে ইবাদত আমল না করলে হবে না আগামী দিনে ইসলামের জন্য আরো কোরবানি লাগবে অবশ্য দেখেন দেখেন সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ইসলাম আর কুফরের যুদ্ধই সুর চলছে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ তেল নিয়া কথা বলেন না কেন তেল নিয়া টাকা নিয়া দিন নিয়া ইসরায়েলের সাথে লেবাননের যুদ্ধ ইমান আর কুফরের যুদ্ধ কথা বলেন সারা পৃথিবীর এই গোলযোগ বাড়তেছে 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 ইমান আর কুফরের যুদ্ধ ইসলাম আর বেঈমানের যুদ্ধ অতএব এই যুদ্ধে যদি তুমি টিকতে হয় তো অবশ্যই তোমাকে সেজদা হইতে হবে